উনি দেখতে একটু বড় সড়ো শাহজাহানের মতো, দাড়িও রাখেন, তো ফলে শেখ শাহজাহানের বড় সাইজের শাহজাহান।
শেখ শাহজাহান বলে।
নমস্কার, আমি সব্যসাচী ঘোষ কথা বলছি। এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, কুণাল ঘোষ তাকে তৃণমূল কংগ্রেস থেকে শোকজ করা হলো। শুক্রবার ইস্তফা দিয়েছেন কুণাল ঘোষ। শনিবার মুখপাত্র পদ থেকে তার ইস্তফা গৃহীতও হয়েছে। তারপর একের পর এক ধাপ নিচ্ছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সূত্রের খবর, রবিবার কুণালকে শোকজ নোটিশও পাঠাতে চলেছে তৃণমূল কংগ্রেস। শনিবার
অর্থাৎ আজ আমরা সবাই দেখতে পেয়েছি যে কুণালের যে ইস্তফাপত্রটি সেটি গ্রহণ করেছে তৃণমূল এবং গত 48 ঘন্টা ধরে কুণাল খানিকটা বেপরোয়াভাবেই সামাজিক মাধ্যমে পোস্ট করে চলেছেন বা সংবাদ মাধ্যমে কথা বলে চলেছেন তাদের দলের বিরুদ্ধে। শনিবার সন্ধ্যাতে কুণালের এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আমি তৃণমূলের রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক ও মুখপাত্রের পদ থেকে ইস্তফা দিয়েছিলাম। খবর পেয়েছি শুধু মুখপাত্র থেকে ইস্তফার অংশটি গ্রহণ করা হয়েছে। দলের কাছে আমার সবিনয় অনুরোধ, সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফাটিও গ্রহণ করা হোক। আমি ওই পদে থাকব না, আমি শুধুমাত্র কর্মী হিসেবেই থাকব। কুণাল সংবাদ মাধ্যমকে জানান যে আমার কোনো মান অভিমান নেই, আমি জীবনে উত্থান পতন স্বর্গ নরক সবই দেখেছি, তাই আমি সব কিছুকে স্বচ্ছভাবে দেখতে চাই, সেটাই হয়ে যায় মুশকিল। এবার দলীয় সূত্রে কি জানা যাচ্ছে যে কুণাল যেভাবে ক্রমাগত দলের প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে তোপ দাগছেন তা ভালোভাবে একদমই নেননি বা নিচ্ছেন না শীর্ষ নেতৃত্ব। দলের এক নেতার কথায়, দলের বিভিন্ন বিষয় নিয়ে অনেকের ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু সেটা দলের মধ্যেই বলা উচিত। যেভাবে উনি লাগাতার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিষোদ্গার করছেন তার যাই হোক দলকে কিন্তু সাহায্য করছে না। ওই প্রবীণ নেতার বক্তব্যে আরও উঠে আসে যে দল সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ওর মন্তব্যকে সমর্থন করেন না। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে লোকসভা ভোটে
তত বিভিন্ন রোমাঞ্চকর ঘটনা
চলেছে এবং ঘটে চলেছে। সুতরাং এটি একটি বড় পদক্ষেপ, এটিতে রাজ্য রাজনীতিতে
অনেক কিছু পাল্টে যেতে পারে, অনেক
কিছু ভোটে প্রভাব ফেলার জন্য এই যে সন্দেশখালী কাণ্ড, আমাদের
যে বাঘ ছিলেন সন্দেশখালীর বাঘ
শাহজাহান এবং বিভিন্ন নেতার সম্পর্কে, বিশেষ করে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে কুণাল ঘোষের যে লাগাতার মন্তব্য সেটি কিন্তু স্বতঃপ্রণোদিত এবং এটির পিছনেও অনেক অনেক ষড়যন্ত্র লুকিয়ে থাকতে পারে। আমাদের চোখ রাখতে হবে যে কিভাবে রাজনীতির ময়দানে খেলাগুলো ঘুরছে বা খেলাগুলো চলছে। সাধারণ নাগরিক হিসেবে আমাদের প্রতি মুহূর্তে সেগুলোকে জানা দরকার যে কিভাবে রাজনীতির জন্য সাধারণ মানুষকে নিয়ে এই নেতারা খেলছেন।
তো আপনি কি বলবেন? নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন আপনার মতামত। ভিডিওটি সবার মাঝখানে শেয়ার করে দিন, সবার জানা উচিত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করতে পারেন এবং